ওকে, তো শুরু হয়ে গেল আরেকটা নতুন দিন। তো আজকে আমি কি করব, প্রথমে তোমাদেরকে আমি দেখাই দিব আমি কি পরবো। এই পাঞ্জাবিটা আর তার সাথে এই প্যান্টটা। ওকে, ট্যাং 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 ট্যাং। তো আমি একটা জিনিস লক্ষ্য করছি, জিনিসটা হইতেছে বাংলাদেশে হ্যাঁ মেয়েরা নিজেদের স্কিন কয়েক লেয়ার নিচে ফেলায় মেকআপের, আর বাংলাদেশের ছেলেরা মানে আমরা যারা, আমরা আরও ফেস ওয়াশ দেয়া মুখ ধুয়া নিজেদের রিয়েল স্কিন বার করি। তাই দিদিরা প্লিজ মুখটা ধুয়ে আসেন। ওকে, অনেক মজা হয়ে গেল। তো এখন আমি যাব। তো আমি মোট তিনটা ভ্লগ করছি, তোমরা না দেখে থাকলে আমি এই ভিডিওর শেষে ওই প্লেলিস্টটা ভাসায় দিব, যেখানে গিয়া তুমি তিনটা ভ্লগে দেখতে পারবা। তো প্রথম ভ্লগে ছিল কালার ফেস্ট আর মেহেদি উৎসব। দ্বিতীয় ভ্লগটা ছোট হবে, সেটা হইতেছে জল ভরা উৎসব হিন্দুদের, এবং আজকে রাতে বিয়ে। তো আমার বড় বোনের বিয়ে এই স্টাইল হয়েছিল, মন্টিদির বিয়ে এই স্টাইল হইতেছে, এবং হিন্দু বিয়ে যত আছে সবগুলো এই স্টাইলে হয়। তুমি চাইলে আমার বড় বোনের ভিডিওগুলো দেখতে পারো, আমি প্লেলিস্ট করে রাখছি বড় বোনের বিয়ে নামে একটা প্লেলিস্ট, তুমি আমার প্লেলিস্টে গিয়ে দেখতে পারো। তো এই ভিডিওটাও দেখতেছো। ওকে, তো আজকে বিয়ে হবে, হ্যাঁ, তো এই আর কি। আর আমার ভিডিও কোয়ালিটি একটু খারাপ দেখা ভিডিও থেকে বার হয় না, কারণ ফিউচারে আমি তোমাদের জন্য ভালো ক্যামেরা কিনবো, যেই ক্যামেরাতে মনে করো এই কাপাকাপিগুলো অফ হয়ে যাবে এবং কোয়ালিটি হবে ফার্স্ট ক্লাস। তো আমি কি করে যেন ভিডিও করে এগুলার শার্পনেস বাড়াই দিই, যেন ভিডিওটা দেখতে আরেকটু ভালো লাগে। তো চলো এখন আমরা বার হইতেছি। আর আমি জীবনে প্রথমবার পাঞ্জাবি মাপ দিয়ে বানাইছি, এই কাপড়টাকে গিয়ে চুজ করছি এবং তারপর মাপ দিয়ে বানাইছি, এবং এই প্যান্টটাও আমি মাপ দিয়ে বানাইছি।
আমার এক বোনের সাজাসাজি করতে একটু লেট হয়ে গেছিলো, তো আমি গিয়ে দেখি বর এসে পড়ছে। তো এখন দেখতে পারতেছো আমাদের হিন্দু বিয়েতে আসলে বর ঢুকার আগে তাকে গেটে আটকানো হয়, তারপর তাকে খাওয়ানো হয় এবং টাকা পয়সা না দিলে ঢুকতে দেওয়া যাবে না, মানে আমরা মজা করি। তারপর বর তার পক্ষ থেকে যতটুকু সম্ভব দেয় আমাদেরকে। তো এই টাকাগুলো তারপর আমরা ভাই ব্রাদার্সরা মিল্লা মনে করো সবাই একশো একশো টাকা পাই, অনেক ভাই ব্রাদার্স। তো এই হইতেছে কথা।
হ্যাঁ, হইতেছে মির্জাপুর, দুই দিকে
আমাদের চাহিদা কম, চাহিদা কম,
দুই পক্ষে আছে।
সবাই কষ্ট করতেছে।
আর আমার এক পার্সেন্ট
লস প্রজেক্ট, লস প্রজেক্ট। ওটা তো ওটা তো গোলালেই শেষ।
ছেড়ে দিলাম পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট। যাও।
দশ হাজার এখানে, দশ হাজার, দশ হাজার।
এই দুইজন আসলে আমাদের পক্ষের, তাই তুমি তাদের সাথে কথা বলতে দেখতেছো। আসলে লেট করে আসাতে ভিতরে ঢুকতে পারে নাই।
বাড়ি দিলেই হয় মিয়া, আরো দেন, আরো ছাড়েন। ওকে ওকে ওকে। এখন পর্যন্ত কি নেগোশিয়েশন চলছে নাকি?
To be continue.
To be continue.
কাকরানি নাই, আনলে আটকে দিলে হয়তো অনেকটা আরাম লাগতো। ভিডিও করছো?
আচ্ছা,
বটার দিকটা করছিলে কিন্তু এটা। ও।
তো এখানে বিয়ে হবে, আর এই হচ্ছে ছাদ, পুরোটা।
এই একটু ফ্যানটা এদিকে ফিরাইয়া ওই ওই এই ছাড়া।
এটা একটা হাসপাতাল। তো এখন আমি লিফটে একা, এতক্ষণ ছাদে ছিলাম, একটু পরে বিয়ে শুরু হবে। আমি একটু দুই তলায় যেতেছি, দেখি বর কই আছে, বরের কাছে যাই। আর ছাদে হইতেছে মন্টি দিদি। আমি এটা অফ করে ফেলি ভিডিওটা, কারণ এখন লিফটটা খুলবে আর মানুষ দেখবে আমি ভিডিও করতেছি। হ্যাঁ, খাওয়া দাওয়ার পরে
বিল্ডিংয়ে হিজড়া ঢুকে পড়ছিল, তারপর গার্ডরা এসে তাদেরকে বাহিরে বের করছে। আমার বড় বোনের বিয়ে ছিল শীতের মাঝখানে, তাই সেখানে কফির ব্যবস্থা ছিল, কফি, চা। আর মন্টি দিদির বিয়ে হইতেছে গরমের মাঝখানে, তাই কুলফির ব্যবস্থা করা হয়েছে। বিয়ে শুরু হবে এখনই, জামাই রেডি হইতেছে।
রাত দুইটা ষোলো বাজে, এখন ঘুমে শেষ, আমি বসে আছি, ওইখানে বিয়ে হইতেছে, বিয়ে শেষ হয়ে যেতে সকাল হয়ে যাবে।
আমি একটা চাদর বিছায় শুয়ে আছি।
জুতা খুলে ফেলি তো, জুতা পরে চড়তে হয়, জুতা পরে থাকতে হয়, জুতা পরে আমি তো বারবার খুলে ফেলি। গরম না, আমি জুতা পরে
এখন দেখি, এখন যদি আপনি দুর্গাপুরে এইভাবে খালি পায়ে যাইতে চান আমাদের তো সমস্যা নাই, কি আর বলবো।
যাবো। এটা যার যার প্রয়োজন তারা আমার দিকে থাকবে, আর যাদের প্রয়োজন নাই তারা ওই দিকে।
তনয় জাস্ট একটা প্রোগ্রামের জন্য এই তনয় আমাদের সঙ্গ ছাড়বে না,
পরবর্তীতে কিন্তু আমারে কিছু বইলো না যে এটা পাই নাই ওইটা হয় নাই, এটা কিন্তু বইলো না।
দেখছো মানে দুর্বল বানায়, দুর্বল হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, আমাদের একটু দুর্বল বানান দেখি।
না, আমি আমি তো জাস্ট সবার জন্য, সবার
দাদা তোমার সাথে ডিল করলে আর কি বলে, থাকলাম না দিলে।
সবার
থাক থাকলাম না, দেখছো।
ঠিক আছে, আমরা ডিলে থাকলাম না।
আমি সবার
এখানে আংটি খেলা হচ্ছে।
আর আমি লুকাইনি, আমি লুকাইনি।
তারপর টাকা পয়সা। আগে জুতা, আগে জুতা।
আসবে, ওইদিকে দিদি, দাদা আপনি যে
তিনবার সাতবার করলে অনেক সময় লাগবে।
সকাল পাঁচটা বাজে, সূর্য আলো উঠে পড়ছে।
দাদা পড়েন।
তো তারপর বিদায় নিল এই গাড়িতে করে। তো এইভাবেই আজকের বিয়ের প্রোগ্রামটা শেষ। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সেফ থাকো, সুস্থ থাকো, bye.
I don't really know what comes next. I'm just doing my best, even though I'm so stressed out. Everything just feels like a test that I fail, so depressed when I can't seem to get out.